আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। আজকে আমরা রওনা দিলাম বোরহানউদ্দিনের উদ্দেশ্যে, বোরহানউদ্দিনের উদ্দেশ্যে যাইতেছি। হ্যাঁ, তো সবাই আপনারা আমার পাশে থাকুন, দেখুন মানে ভোলাতে এমন সুন্দর সুন্দর দৃশ্য, ঠিক আছে? মানে বোরহানউদ্দিন যাইবার পথে কি সুন্দর সুন্দর দৃশ্যগুলো বাজে দেখেন। আর রাস্তার কিন্তু অসাধারণ ভিউ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ ভিউ। মানে দোনো পাশে হ্যাঁ সবুজ শ্যামল গাছপালা দেখেন কি সুন্দর সবুজ শ্যামল গাছপালা। হ্যাঁ, রাস্তাতে কোনো জ্যাম জট কিছুই নাই, জ্যাম জট কিছুই নাই। দেখেন কত সুন্দরভাবে যাইতেছে। হ্যাঁ, মানে ভোলাতে আসলে মানে নিজের গ্রামে আসলে মজাটাই আলাদা ভাই, ঠিক আছে? চলতে ফিরতে সর্বদিক দিয়া, ঠিক আছে? গ্রামের মতন মজা কোনো জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে? গ্রামে আসলে মনে হয় না যে আর ঢাকাতে যাই, হ্যাঁ, কারণ কর্মস্থলে তো যাইতেই হবে। তো আমরা বোরহানউদ্দিনের উদ্দেশ্যে রওনা দিছি, যাইতেছি, দেখেন আপনারা। হ্যাঁ, কত সুন্দর দুই পাশে গাছ, হ্যাঁ কলা গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। হ্যাঁ, আমরা যাইতেছি এখন। হ্যাঁ, অসাধারণ। আর একটি কথা, আজকে ঈদুল আজহার, আজকে কোরবানি ঈদ গেছে, তো সবাই রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় হ্যাঁ গরু জবাই দিছে। হ্যাঁ, বিভিন্ন স্থানে। এই যে পলিটেকনিক কলেজের সামনে এসে পড়লাম অলরেডি, বোরহানউদ্দিন। এই যে গেট, পলিটেকনিক্যালের গেট এটা। তো সবাই গরু জবা দিছে, কিন্তু এই যে সুন্দর একটা রাস্তার পাশে সুন্দর ভিউ, সুন্দর জায়গাগুলা, অনেক সময় দেখা যায় গরু জবা দিলে অনেকে আপনার রক্ত থাইকা যায়, লাস্টে দুই একদিন গেলে এটা থেকে দুর্গন্ধ গ্যাস বেরায়, ঠিক আছে? এই গ্যাসটা যে না থাকে, এটা করার সময় আমরা যদি মাটি দিয়া রাখি বা পানি ঢাইলা দিয়া পরিষ্কার করে রাখি, তাহলে এই গ্যাসটা কিন্তু হয় না। হ্যাঁ, এই দূষিত গ্যাসটা থাকে না আর। হ্যাঁ, তো আমরা সবাই একটু সতর্ক থাকবো এই ব্যাপার নিয়ে, ঠিক আছে? হয়তো যারা এখনও পানি দেন না, অবশ্যই পানি দিয়া লাইবেন, আর মাটি দিয়ে গাড়ি ফেললে সবচেয়ে ভালো, ঠিক আছে? এগুলো গাড়ি ফেললে একবারে ভালো হয়, মানে দুর্গন্ধ আর হয় না। হ্যাঁ, আমরা অলরেডি চলে আইছি আপনার বাস স্ট্যান্ড। হ্যাঁ, আমরা অলরেডি বোরহানউদ্দিন, হ্যাঁ, দক্ষিণ বাস স্ট্যান্ড চলে আইছি, বোরহানউদ্দিন দক্ষিণ বাস স্ট্যান্ড চলে আইছি। দেখেন কত সুন্দর দৃশ্য, দেখছেন বাস স্ট্যান্ডের। হ্যাঁ, এই যে দক্ষিণ মাতার বাস স্ট্যান্ড বোরহানউদ্দিন, অসাধারণ দৃশ্য, অসাধারণ, দেখেন অসাধারণ। মানে রাস্তার পাশের ভিউগুলো দেখলে প্রাণ জুড়িয়ে যায় ভাই, মানে এত সুন্দর ভিউ। হ্যাঁ, আমি কিন্তু সিএনজির সামনে বসা, সিএনজির সামনে বসা অবস্থায় আমি ভিডিও ধারণ করতেছি। দেখেন মানে আমার সামনে ভিডিওগুলো, মানে এগুলো দেখে এত ভালো লাগলো, ভিডিও না করে পারলাম না। দেখেন ভাই দুই পাশে লাল, হ্যাঁ মানে খাবার এমনভাবে সুন্দর করে রং করছে ফুলটাতে, মানে অসাধারণ, মানে দেখতে মন চায় ভাই, অসাধারণ একটা ভিউ। আর ওয়েদারটা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। এখন অলরেডি কথা বলতে বলতে আইসা পড়ছি আমরা উত্তর মাথায়, বোরহানউদ্দিন উত্তর মাথা বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে আইছি আমরা। হ্যাঁ, তো সবাই পাশেই থাকেন। দেখেন কত সুন্দর। কিন্তু আমি কিন্তু মোটো ব্লগ করি না, হ্যাঁ, তারপরে এত সুন্দর দৃশ্য আমি যাইতেছি, আপনাদেরকে দেখাবো না, সেটা কি হয়? সেই জন্য ভিডিওটা ধারণ করা। দেখেন এখন ভাই এই মাথায় থামবে। হ্যাঁ, এই যে সিএনজিওয়ালা থামছে, আপনার উত্তর বাস স্ট্যান্ড, আবার রওনা দিল। হ্যাঁ, তো আমরা গন্তব্য হইলো আপনার ইয়াতে যাব, হেলিবোর্ডের এখানে, ঠিক আছে, হেলিবোর্ডের এখানে যাব। হ্যাঁ, দেখতে থাকেন কত সুন্দর, দেখছেন অসাধারণ দৃশ্য ভাই, অসাধারণ দৃশ্য দেখার মতো। হ্যাঁ, এটা শুধু ভোলা হাইওয়ে রোড, এটা ভোলা থেকে চরফ্যাশন এটা হাইওয়ে রোড। হ্যাঁ, এটার দুই পাশের ভিউ দেখেন, অসাধারণ ভিউ দুই পাশে। হ্যাঁ, আর বিভিন্ন স্পটে গেলে তো কোনো কথাই নেই, শুধু এটা মেন রোডে দেখেন অসাধারণ একটা ভিউ। মানে কলা গাছগুলো এমনভাবে, হ্যাঁ, দুই পাশের গাছগুলো যেন অনেক সুন্দর দেখা যাইতেছে। আর রাস্তাও মাশাআল্লাহ, হ্যাঁ, রাস্তাতে কোনো ভাঙ্গা নাই, কোনো কিছু নাই, একবারে ফুল রাস্তা ফ্রেশ। হ্যাঁ, ওই যে হেলিপোর্ট দেখা যাচ্ছে, ওটা হেলিপোর্ট। এই যে আপনার পৌরসভা গেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্তই, বিদায়, টাটা।